আমরা প্রিয়ার কাছে জানতে চাইলাম এসবের মানে কি আর এখানেও কি করছে। তখন প্রিয়া আমাদের বলল, কিছুদিন হসপিটাল আর হোস্টেল থেকে দূরে থাকবে। আবির চৌধুরী ওকে মিক্সারের সাথে বিয়ে দিতে চায়, আর আপু মিক্সারের যোগ্য না, তাই ও আপুকে স্যারের জীবন থেকে দূরে সরিয়ে দিতে এখানে এসেছে। ওকে আমরা বোঝালাম, ও বুঝল না, বরং আমাদের উপর রেগে গেল। আমাকে বলল, নূর ম্যাম কত অপরাধ করেছে, কত অন্যায় করেছে তোর সাথে, তুই কি সবকিছু ভুলে গেলি ফুল? তোর কি মনে হয় মিক্সারের যোগ্য উনি? আমি যা করছি ঠিক করছি, যাকে আমি ভালোবাসি সে এমন একটা জঘন্য মনের মানুষের সাথে ঘর করুক সেটা আমি চাই না। শুধু তোরা কেন, মেঘ স্যার নিজে এসেও যদি বলেন আমাকে চলে যেতে, তখন আমি এখান থেকে যাব না। আবির চৌধুরী এনেছে আমায়, একমাত্র উনি চাইলে এখান থেকে যাব আমি। কথাগুলো বলে আমাকে নিশিচে আর মিনিকে রুম থেকে বের করে দরজাটা ভেতর থেকে বন্ধ করে দিল প্রিয়া। আপু প্রিয়া সবগুলো কথা শুনেছে বাইরে থেকে। আপুর দিকে ঘুরে তাকাতেই আপু ছুটে নিজের রুমে গিয়ে দরজাটা ভেতর থেকে বন্ধ করে দিল। আমরা এগিয়ে গিয়ে আপুকে ডাকলাম, আপু খুলল না দরজা। মেঘ স্যার হসপিটাল থেকে এসে আপুকে ডাকার আওয়াজ পেয়ে ছুটে এসে দেখল আমরা দরজার সামনে আপুকে ডাকছি। আপু ভেতরে, তাই স্যার ভয় পেয়ে দরজাটা ভাঙতে চাইল। তখন আপু এসে দরজাটা খুলে দিল আর স্যারকে বলল, আবির চৌধুরী এখনও আমায় থামা করেনি মেঘ, তোকে আমি আগেই বলেছিলাম আমাকে ভুলে যা, আমি সত্যি তোর যোগ্য না, কিন্তু তুই শুনলি না। আমি জানি আমার অপরাধের কোনো ক্ষমা নেই, কিন্তু তাই বলে ওইটুকু একটা মেয়ে যে কাল অবধি আমাকে ম্যাম বলে ডাকত, দেখলে সালাম দিত, সে এসে বলছে আমার স্বামীকে আমার থেকে কেড়ে নেবে, আর সেটা আবির চৌধুরীর কথায়। আমার ভুলের আর কত মাসুল দেব আমি? এটুকু বলে আপু আলমারি থেকে কাপড় বের করে লাগেজ গুছাতে লাগলো। স্যার বাধা দিতে আসলে বলল, প্লিজ মেঘ, বাধা দিস না আমায়, আমার একটা আত্মসম্মান বোধ আছে, যেখানে আমার সম্মান নেই সেখানে আমি থাকব না। যেদিন আবির চৌধুরী আমাকে মেনে নিয়ে নিজে আমায় ফিরিয়ে আনবে সেদিন এ বাড়িতে আসব। স্যারের বাধা দেওয়া সত্ত্বেও আবু বাড়ি থেকে বের হয়ে গেল। আপুকে গাড়িতে উঠার পরও স্যার অনেক ডাকল, আটকানোর চেষ্টা করল, আপু শুনল না, এক প্রকার জেদ দেখিয়ে চলে গেল। আপু যাওয়ার পর মিনি আর নিশি স্যারকে প্রিয়ার কথা বলল। স্যার এসে প্রিয়াকে ওর রুম থেকে টেনে এনে বাড়ির বাইরে ছুঁড়ে ফেলে দিল। ঠিক তখনই আবির চৌধুরী এসে স্যারকে কথা শোনালো। প্রিয়াকে বাড়ির ভেতরে নিয়ে এসে বলল আপুকে ডিভোর্স দিয়ে ওকে বিয়ে করতে। স্যার তার বাবার কথা শুনে অনেক রেগে গেল আর বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিল। ঠিক তখন প্রিয়া বলে উঠল, আমার জন্য আপনাদের মধ্যে এত ঝামেলা হোক সেটা আমি চাই না, তার চেয়ে বরং আমি আপনাদের জীবন থেকে সরে যাই, নূর ম্যামকে নিয়ে মেঘ স্যার সুখে থাকুক। প্রিয়া আবির চৌধুরীকে চোখের ইশারায় বোঝায় একটু অভিনয় করতে। আবির চৌধুরী বুঝতে পারলে বলে, আপনি না গেলে নূর ম্যাম ফিরে আসবে না বলে গিয়েছে, চলুন আমি আর আপনি ম্যামের কাছে ক্ষমা চাইব, বলবো স্যারের জীবনে ফিরে আসতে।
আবির চৌধুরী সম্মতি জানালো। মেঘ স্যার তাদের সাথে যেতে চাইল। প্রিয়া কৌশলে বলল,
স্যার, আপনার আসার দরকার নেই। আজ প্রথমবার আবির চৌধুরী মন থেকে মেনে নিয়ে তার পুত্রবধূরকে নিয়ে বাড়ি ফিরবেন। আপনি বরং ম্যামের জন্য বাড়িতে অপেক্ষা করুন। ম্যামের পছন্দ হয় এমন কোনো সারপ্রাইজ প্ল্যান করুন। স্যারকে বুঝিয়ে আমাকে, নিশিকে আর মিনিকে হসপিটালের দায়িত্ব মনে করিয়ে দিয়ে প্রিয়া আর আবির চৌধুরী আপুকে আনতে গেল। আমি আপুকে ফোন করে বললাম, প্রিয়া ওর ভুল বুঝতে পেরেছে আর আবির চৌধুরী তোমাকে আনতে যাচ্ছে। আপু খুব খুশি হলো, নিজের হাতে অনেক রান্না করলো শ্বশুরের জন্য। আবির চৌধুরী আর প্রিয়া এসে বসলে আপু নিজের হাতে রান্না করা খাবারগুলো নিয়ে তাদের সামনে এসে দাঁড়াতেই আবির চৌধুরী উঠে দাঁড়িয়ে বলল, কত টাকা পেলে আমার ছেলেকে ছেড়ে দেবে তুমি? কথাটা শুনতেই আপুর হাত থেকে খাবারের ট্রেটা পড়ে গেল। আবির চৌধুরী আবার বলল, তোমার মতন মেয়ে তো নিজের স্বার্থের জন্য সব করতে পারো। আমার অনুপস্থিতিতে মেঘের চেয়ারটাও কেড়ে নিয়েছে হসপিটালে। এখন বলো, কত টাকা দিলে ওর জীবন থেকে সরে যাবে? আমি চাই না তোমার মতন এত জঘন্য একটা মেয়ে আমার ছেলের জীবনে থাকুন, ওর জীবনটা ছাড়খাড় করে দিক। তাই বলো, কত টাকা চাও? পাশ থেকে প্রিয়া বলে উঠল, স্যার আপনি বরং একটা চেক দিন, না হলে নূর ম্যাম বিশ্বাস করবে না আপনি টাকা দিয়ে মেঘটি কিনবেন। প্রিয়ার মুখে এমন কথা শুনে আপুর খুব খারাপ লাগলো। ছলছল চোখে প্রিয়ার দিকে তাকিয়ে বলল, মেঘ স্যার থেকে এখন মেঘ হয়ে গেছে। মেঘের কাছে শুনেছিলাম প্রিয়া মেয়েটা খুব ভালো। আমি যখন ওর কাছে ছিলাম না তখন তুমি ওর মেঘকে হাসাতে, ওকে সান্ত্বনা দিতে, কিন্তু আজ বুঝছি এগুলো কেন করতে। লজ্জা করে না তোমার? মেঘ তোমাকে স্টুডেন্ট ভেবে শ্রদ্ধা করে, আর তুমি ওর সংসার ভাঙতে যাচ্ছ, বউ হতে যাচ্ছ ওর। আবির চৌধুরী ঘুরে আপুর গালে মারল এক চড়। আপুর মুখের সামনে আঙুল উঁচিয়ে বলল, প্রিয়া আমার হবু পুত্রবধূ, ওর সাথে এমন ব্যবহার করার যোগ্যতা তোমার নেই। আমি ওকে কথা দিয়েছি মেঘের সাথে বিয়ে দেব, যখন তোমাকে মেঘ ধাক্কা মেরে হসপিটাল থেকে বের করে দিয়েছিল, তাই ওকে মেঘের বিয়ে করতেই হবে। আর মেঘ যদি ওকে বিয়ে না করে তোমাকে নিয়ে সুখে থাকতে চায়, তাহলে মেঘকে আমি ত্যায্য করব। আমি ভুলে যাব আমার কোনো ছেলে ছিল। তোমার মতন স্বার্থপর আর লোভী মেয়ে যদি আমার কাছ থেকে আমার ছেলেকে কেড়ে নিতে চাও তাহলে নিতে পারো। একটা চেকে সিগনেচার করে টেবিলের উপরে চেকটা রেখে আপুকে উদ্দেশ্য করে বলল, চেকটায় ইচ্ছা মতো অ্যামাউন্ট বসিয়ে নিও, আর তার বদলে মেঘ। ভেবে দেখো, সিদ্ধান্ত তোমার হাতে। কথাটা বলে প্রিয়াকে নিয়ে বেরিয়ে যান আবির চৌধুরী। উনারা চলে যাওয়ার পরই মাম্মামার কাকিমণি হৃদের সাথে বাড়িতে ফেরে। হৃদ কাকিমণিকে চেক আপের জন্য হসপিটালে নিয়ে গিয়েছিল, মাম্মাম সাথে গিয়েছিল। বাড়িতে এসে সবাই আপুকে নিশ্চুপ হয়ে বসে থাকতে দেখল। দেখল নিচে খাবার পড়ে আছে। মাম্মাম আপুর কাছে জানতে চাইল কখন এসেছে আর খাবার কিভাবে নিচে পড়েছে। একটার পর একটা প্রশ্ন করে চলেছে আপুকে মাম্মাম। আপু কোনো কথা না বলে উঠে নিচে রুমে চলে গেল। হস্টেলে যাব বলে হসপিটালের সামনে দাঁড়িয়ে আছি। হৃদের কোনো খোঁজ নেই। ভেবেছিলাম ওর সাথে দেখা হলে সারাদিনের সব কথা একসাথে বলবো, কিন্তু ওর কোনো খবরই নেই। অপেক্ষা করতে না পেরে ফোন করলাম। দুইবার রিং হয়ে পরেরবার রিসিভ করলো। তারপর যেটা জানতে পারলাম সেটা শুনে আমি ইজি বাইকে উঠে বাড়িতে চলে এলাম। এসে দেখলাম আপুর রুমের সামনে মেঘ স্যার আর মাম্মাম বসে কাঁদছে। মেঘ স্যারের হাতে একটা চিরকুটার পেপার। আবির চৌধুরী কিছুটা দূরে মাথাটা নিচু করে দাঁড়িয়ে আছে। আমি এগিয়ে এসে মেঘ স্যারের থেকে চিরকুটটা নিয়ে পড়তে শুরু করলাম।
তাতে লেখা আছে, আমি জানি না মানুষ দ্বিতীয়বার সুযোগ পায় কিনা, তবে আমি ভেবেছিলাম আমি খুব ভাগ্যবতী, তাই মেঘের মতো কাউকে জীবনসঙ্গী হিসেবে পেয়েছি। সত্যি আবির চৌধুরী খুব ভালো, তাই আমাকে নিজের ছেলের পুত্রবধূ হিসেবে মেনে নিয়েছে। কিন্তু আমার মনে হয় না আমি মেঘের যোগ্য, তাই চলে যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা বলতে পারলাম না, কারণ মেঘ আবার আমাকে ফিরিয়ে আনতে চাইবে। আমি চাই মেঘ ওর যোগ্য কাউকে বিয়ে করে তার সাথে সুখে থাকুক। আমি যেখানেই থাকব সুখে থাকার চেষ্টা করব। ডিভোর্স পেপারে সিগনেচার করে রেখে দিয়েছি। মুক্তি দিলাম মেঘকে আমার জীবন থেকে। আর মাম্মাম, তোমাকে অনেক কষ্ট দিয়েছি। এটা সত্যি আমার মতো একটা জঘন্য মেয়েকে গর্ভে ধরে অনেক বড় অপরাধ করেছ তুমি। তাই আমার অপরাধে মানুষের সামনে গিয়ে দাঁড়াতে লজ্জা হয় তোমার, কিন্তু আর কখনো সেটা হবে না। তুমি চেয়েছিলে এ বাড়ি থেকে যেন চলে যাই আমি, তাই চলে যাচ্ছি। আমি উঠে আপুর রুমে এলাম। আপুকে খুব মনে পড়ছে। নিচে চোখ যেতে খাটের পায়ার কাছে একটা চেক দেখতে পেলাম। চেকটায় আবির চৌধুরীর সিগনেচার করা। এবার বুঝতে পেলাম কি ঘটতে পারে। নিশ্চয়ই আবির চৌধুরী আপুকে খুব অপমান করেছে। রিদা আমার হাতে চেকটা দেখে কিছু জানতে চাইলে আজকের সব ঘটনা ওকে খুলে বললাম। চেকটা আমার হাত থেকে নিয়ে হৃদয় রেখে আবির চৌধুরীর কাছে গিয়ে জিজ্ঞাসা করতে চাইলে এমনটা কেন করেছে। আমি হৃদয়কে আটকালাম। হৃদয়কে বললাম, আপুই হয়তো চাইনি আবির চৌধুরীকে মেঘ স্যার ভুল বুঝুক। চাইলে অবশ্য চিঠিতে লিখে রেখে যেত। আমাদের এমন কিছু বলে বাবা ছেলের সম্পর্কের মধ্যে ফাটল ধরানোর দরকার নেই। আবির চৌধুরীর সাথে পরে আমরা দুজন আলাদাভাবে কথা বলবো। এখন আপুকে খুঁজে বের করতে হবে। মেঘ স্যার খুব ভেঙে পড়েছে। আবির চৌধুরী নিজের ভুল বুঝতে পেরেছে। আমরা অনেক খুঁজেছি, কিন্তু আপুকে কোথাও পাইনি। নিজেকে বন্দি করে রেখেছে মেঘ স্যার। কারোর সাথে কথা বলে না, কোথাও যায় না, শুধুই আপুর কথা ভাবে। এভাবে কিছুদিন চলতে থাকলো। কিছুদিন পর জানতে পারলাম আমি প্রেগনেন্ট। আপুর চিন্তায় নিজেকে নিয়ে ভাবতেই ভুলে গিয়েছিলাম। হৃদয় আমার যত্ন নিত, সবসময় হাসি খুশি রাখার চেষ্টা করত। আমায় মাঝে মাঝে বকত আর বলতো বেবিটার জন্য সময় মতো খেতে হবে। হসপিটালের সব দায়িত্ব হৃদয় একা হাতে সামলাচ্ছিল। আমি যখন ৮ মাসের অন্তঃসত্ত্বা, তখন মাম্মামার কাকিমণির অনুরোধে ইচ্ছা না থাকা সত্ত্বেও হৃদয় আমাকে নিয়ে দূরে কোথাও ঘুরতে যাওয়ার সিদ্ধান্ত নিল। এই সময়ে কোথাও যেতে আমিও রাজি হইনি, কিন্তু মাম্মামার কাকিমণি অনেক উৎসাহ নিয়ে বলল অনেক দিন কোথাও ঘুরতে যাওয়া হয় না, তাই তাদের খুশির জন্য রাজি হয়ে গেলাম। আমরা সকলে মিলে কক্সবাজার এলাম। এখানে একটা হোটেলে এসে উঠলাম এক সপ্তাহের জন্য। প্রথম ৬ দিন খুব সুন্দর কাটলেও শেষের দিনটাই ছিল আমার জীবনের সবচেয়ে ভয়াবহ দিন। ফিরে আসার জন্য টিকিট কাটতে গিয়েছিল হৃদয়, আর আমি বেবিটার কথা ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম ভাঙতেই ফোনটা বেজে উঠল। রিসিভ করে জয়েন কলে মিনি, নিশি আর প্রিয়ার সাথে অনেক কথা বললাম।
হসপিটালের খোঁজ খবর নিলাম। শুনতে পেলাম নিশি আর প্রিয়া দুইজনের বিয়ে ঠিক হয়ে গিয়েছে। ওদের হবু বরদের নিয়ে মিনি আর আমি অনেক মজা করলাম। মিনির বিয়ের কথা উঠলেও বলল এই মুহূর্তে বিয়ের জন্য প্রস্তুত না, দুদিন পর ফাইনাল ইয়ারের রেজাল্ট দেবে। ওকে অনেক পরিশ্রম করতে হবে আর অনেক বড় ডাক্তার হতে হবে। ওদের সাথে কথা শেষ করলাম। ফোনটা রেখে কিছুক্ষণ বসে আছি। তাকিয়ে দেখলাম হৃদর ফোনটা বালিশের উপরে পড়ে আছে। ফোন সাথে করে না নিয়েই গেছে হৃদ। রুমের মধ্যে একা একা লাগছে। হৃদকে খুঁজতে বাইরে এসেছিলাম। মাম্মামার কাকিমণির রুমটা উপরে। এতগুলো সিঁড়ি বেয়ে উপরে ওঠার শক্তি নেই এই সময়টাতে। হোটেল থেকে বেরিয়ে বাইরে আসলাম। রাস্তার মাঝে চোখ যেতেই দেখতে পেলাম 4-5 বছরের একটা বাচ্চা মেয়ে গুটি গুটি পায়ে হেঁটে চলেছে। খুব সামনে থেকে একটা ট্রাক আসছে দ্রুত গতিতে। আমি কোনো মতে ছুটে গিয়ে বাচ্চাটাকে উঠিয়ে রাস্তার মাঝখান থেকে সরে আনতেই পা পিছলে পাশের ড্রেনে পড়ে গেলাম। বাচ্চাটাকে তার মা এসে কোলে তুলে নিল আর কয়েকজন লোক এসে আমাকে টেনে তুলল। উপরে উঠে আসতেই আমার পেট এসে একটা ইটের উপর পড়ল। আমি চিৎকার দিতেই কোথা থেকে যেন হৃদয় ছুটে আমার কাছে এলো। ওর মুখটা দেখা মাত্র আমার চোখ দুটো বন্ধ হয়ে গেল।
তাতে লেখা আছে, আমি জানি না মানুষ দ্বিতীয়বার সুযোগ পায় কিনা, তবে আমি ভেবেছিলাম আমি খুব ভাগ্যবতী, তাই মেঘের মতো কাউকে জীবনসঙ্গী হিসেবে পেয়েছি। সত্যি আবির চৌধুরী খুব হৃদ্য আমাকে ডেকে সাড়া না পেয়ে পাশের একটা হসপিটালে নিয়ে আসলো। হৃদ্য বলেছিল সে একজন ডাক্তার, কিন্তু প্রুফ না থাকায় হসপিটাল কর্তৃপক্ষ অপারেশন থিয়েটারে অ্যালাউ করল না। আমার জ্ঞান ফিরল। আমি একটা মৃত সন্তান প্রসব করলাম। বাচ্চাটার কান্নার শব্দ আমার কানে এলো না। অনেকক্ষণ হয়ে গেল। ডাক্তার যখন বলল আমার সন্তান মৃত, ধাক্কা সামলাতে না পেরে আমি আবার জ্ঞান হারিয়ে ফেললাম। আমার পাশে পর্দার ওপাশে নূরাপু ছিল। আপুর কিছুক্ষণ আগে টুইন বেবি হয়েছে। সেদিন আপু আমাদের ছেড়ে চলে আসার পর তার বান্ধবীর সাহায্যে এখানে এসে এই হসপিটালে জয়েন করে। আপুকে এসে তার বান্ধবী বলল, তোর টুইন বেবি হয়েছে আর ওখানে একটা মেয়ে মৃত সন্তান হয়েছে। আপু ডাক্তার হিসেবে পর্দাটা সরালো আর আমার মুখটা দেখতে পেয়ে কেঁপে উঠল। আপু উঠতে চাইলো, তার বান্ধবী জিজ্ঞাসা করলো আমাকে চেনা কিনা। আপু বলল আমি আপুর ছোট বোন। আপুকে ধরে আমার কাছে নিয়ে আসলো। আমাকে দেখে আপু মনে মনে কিছু একটা ভাবল আর তার বান্ধবীকে বলল একটা সন্তান আমাকে দিয়ে দিতে। সে কিছুতেই রাজি হলো না। আপু তাকে বলল আমার সাথে অনেক অন্যায় করেছে, আজ সুযোগ পেয়েছে, তাই আজ আমার জন্য এতটুকু করতে চাই। আপু আমার মাথায় হাত বুলিয়ে কিছুক্ষণ পর নিজের একটা সন্তানকে উঠিয়ে এনে আমার হাতের উপরে শুয়ে দিল আর অন্য সন্তানকে নিয়ে নিজেকে আড়াল করে বান্ধবীর সাহায্যে চলে গেল হসপিটাল থেকে। আমার জ্ঞান ফিরলে ডাক্তার বলল মেয়ে হয়েছে। প্রথমে খুশি হলেও পরে আমার মনে পড়ল আমি তো মৃত সন্তান প্রসব করেছিলাম। মেয়েটাকে কোলে মেয়ে আপনত্বের একটা টান পেল। মনের মধ্যে একটা প্রশ্ন আসছিল, তখন কি আমি ভুল শুনেছিলাম? অপারেশন থিয়েটার থেকে বের হলাম। হৃদ্য, মাম্মাম আর কাকিমণিকে দেখতে পেলাম। সবাই খুব খুশি, কিন্তু আমি কেন যেন খুশি হতে পারছি না। মা হবার পরও কেন আমার নিজেকে এতটা নিরুপায় আর শূন্য মনে হচ্ছে বুঝতে পারছি না। আমাকে কেবিনে শিফট করা হলো। হৃদ্য আমার পাশে এসে বসল। মেয়েটাকে নিয়ে হাত পা ছড়িয়ে খেলা করতে করতে বলল ভবিষ্যৎ প্ল্যানের কথা। সামনে মেয়েটা বড় হলে কি কি করবে সেই সব ভাবছে।